ফের বড় সড় সাফল্য পেল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট। দুর্গাপুর থানার পুলিশ গ্রেপ্তার করল বাইক চুরি চক্রের এক পান্ডাকে। শনিবার দুর্গাপুর থানায় এক সাংবাদিক বৈঠকে ডিসিপি ইস্ট অভিষেক গুপ্তা জানান, বেশ কয়েক মাস ধরেই দুর্গাপুর শিল্পাঞ্চল ও সংলগ্ন এলাকায় বাইক চুরির ঘটনায় অভিযোগ আসছিল। পুলিশ তদন্তে নেমে সিসিটিভি ফুটেজ দেখে জামুরিয়া থেকে একজনকে পাকড়াও করে। সেই সূত্র ধরে তাকে জিজ্ঞাসাবাদ করে দুর্গাপুরের আমরাই থেকে চুরি যাওয়া 6টি বাইক উদ্ধার করে পুলিশ। শুধু তাই নয়, এই ঘটনার সঙ্গে জড়িত আরও বেশ কয়েকজনকে খুঁজছে পুলিশ। ডিসিপি ইস্ট জানান, সম্প্রতি শুধু দুর্গাপুর থানা এলাকার মধ্যে চুরি যাওয়া 10টি বাইক উদ্ধার করেছে তারা। পাশাপাশি পার্শ্ববর্তী বিভিন্ন থানাগুলিতেও বাইক চুরি চক্রের সাথে জড়িতদের গ্রেপ্তার করা হয়েছে এবং চুরি যাওয়া বাইক উদ্ধার করা হয়েছে। অত্যাধুনিক জিপিএস সিস্টেম এবং সিসিটিভির সাহায্যার্থে বাইক চুরি চক্রের কিনারা করতে পেরেছে পুলিশ বলে দাবি।
প্রায় 400 ক্যামেরা আছে এবং অটোমেটিক নাম্বার প্লেট রেকর্ডিং ক্যামেরাও আছে। এটাও আমাদের মাননীয় সিপি সাহেবের একটা প্ল্যানিং আছে যে কিভাবে আমরা এটাকে ইন্টিগ্রেট করে একটা স্পেসিফিক কন্ট্রোল রুমও আমরা করে দেবো, এটাও আমরা শীঘ্রই করে দেবো।
সাহেব, আর একটা জিনিস,
কন্ট্রোল মনিটরিং করা যাবে।
কন্ট্রোল রুম বিভিন্ন জায়গাতে, বিভিন্ন থানাতে, বিভিন্ন ফাঁড়িতে অলরেডি আছে। আর এটা আমরা একটা ইন্টিগ্রেশনও ব্যাপার চলছে, ওটা এখন যখন হয়ে যাবে তখন বলে দেবো। বাকি শুধু সিসিটিভি ক্যামেরা নেই, বাকি আমাদের সোর্স ইন্টেলিজেন্সও আছে। আমাদের এখানে যত আপনারা অফিসার দেখছেন, সাব ইন্সপেক্টর দুর্গাপুর থানার, সিআইএ আছেন, ওসি দুর্গাপুর আছেন, এসিপি দুর্গাপুর আছেন, এনারা সবাই কিন্তু সোর্স ইন্টেলিজেন্সেও খুব কাজ করে এক একটা বাইকের রিকভারি করার প্রয়াস করেছে এবং খুব ডে নাইট আমরা প্রয়াস করে রেড করেছি অনেক জায়গা, তখনই এটা হয়েছে, তখনই আমরা এটা করতে পেরেছি।